আজকে আমাদের ভারতের যশস্বী প্রধানমন্ত্রী, এই ভারতের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির 75তম শুভ জন্মদিন। তো সেই জন্মদিনে নরেন্দ্র মোদীজি যেহেতু সেবাকে প্রাধান্য দেন এবং নরেন্দ্র মোদীজি সর্বদাই উনি একটা বার্তাই সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছেন যে মানুষের সেবাই হচ্ছে আসল পরম ধর্ম। তো সেই সেবার অঙ্গীকারকে নিয়ে আমাদের প্রদেশের যে সংগঠন, সংগঠনই সর্বোপরি সেবা, রাজীব ভট্টাচার্য মহোদয়ের নির্দেশ অনুসারে আমরা আজকে 31 নং ওয়ার্ডের পক্ষ থেকে আমরা দুস্থদের মধ্যে এখানে যারা আমাদের দিন মজদুর আছেন, আমাদের শ্রমিক ভাইয়েরা আছেন বা যারা আমাদের পথ চলতি মানুষ, সবাইকে আমরা কিছু মিষ্টি বিতরণ করার আয়োজন করেছি 31 নং ওয়ার্ডের পক্ষ থেকে। আমাদের মধ্যে 31 নং ওয়ার্ডের কর্পোরেটর অঞ্জনা দাস উপস্থিত আছেন, মন্ডলের নেতৃত্ব রামু দাস উপস্থিত আছেন, সহ আমাদের এখানে বিভিন্ন বুথের যারা বুথ সভাপতি এবং শক্তি কমিটির ইনচার্জ সকলে উপস্থিত আছেন। আমাদের একটাই মূল উদ্দেশ্য, সংগঠন, আমরা ভারতীয় জনতা পার্টি যারা কার্যকর্তা, আমরা শুধু রাজনীতির ময়দানে আমরা থাকি না, মানুষের সেবাকে সর্ব অধিকার দিয়ে আমরা সেই কাজটাকে সারা বছর করে যাই। এবং মোদিজির জন্মজয়ন্তী উপলক্ষে তার থেকে বড় উপহার মানুষের সেবা, এর থেকে বড় উপহার মনে হয় না মোদিজিকে আর কিছু দেওয়া হতে পারে। তাই আমরা এই উদ্যোগ আজকে এখানে।